বন্ধুরা, জীবনে যখন কারোর সাথে কোনো খারাপ ঘটনা ঘটে তখন আমরা প্রায় একটা কথা শুনি, যা হয় তা ভালোর জন্য হয়। শোনার সময় কথাটা অনেকটা সান্ত্বনার মতো লাগে, কিন্তু তখনই আমাদের মনে আরেকটা প্রশ্ন জেগে ওঠে, সত্যি কি যা হয় তা ভালোর জন্যই হয়, নাকি এটা কেবল একটা মনের সান্ত্বনার কথা যা আমাদের দুঃখ ভুলিয়ে রাখার জন্য বলা হয়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এক অমূল্য সত্য উচ্চারণ করেছিলেন, যা হয়েছে তা ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। এই বাক্য শুধু একটা দর্শন নয়, বরং জীবনের এক গভীর সত্য। তবু প্রশ্ন থেকে যায়, যখন জীবনে খারাপ পরিস্থিতি আসে, কষ্ট আসে, ক্ষতি হয়, তখন কিভাবে ধরে নেওয়া যায় যে এগুলো ভালোর জন্য? আসলে মেনে নেওয়া অনেক কঠিন, বলা যতটা সহজ। দুঃখের সময়ে হৃদয় মানতে চায় না, বেদনা যুক্তি মানে না। কিন্তু জীবনের গভীর সত্য হলো, আজকের কষ্ট হয়তো আগামী দিনের শক্তি তৈরি করেছে, আজকের হারানো জিনিস হয়তো আগামীতে আরো মূল্যবান কিছু পাওয়ার পথ তৈরি করেছে। যেমন আমরা যখন ছোটবেলায় কোনো প্রিয় জিনিস হারিয়ে কাঁদতাম, পরে বুঝতাম সেই ক্ষতি আমাদের আরো বড় কিছু পাওয়ার সুযোগ তৈরি করেছিল। জীবনে প্রতিটি ঘটনার আড়ালে কোনো না কোনো শিক্ষা, কোনো না কোনো উন্নতির সিঁড়ি লুকিয়ে থাকে। তাহলে প্রশ্ন হলো, ভগবান কি শুধুই আমাদের সান্ত্বনা দিয়ে এই কথা বলেছেন? না, ভগবান মিথ্যা বলেননি। তিনি আমাদের এমন এক দৃষ্টিভঙ্গি শিখিয়েছেন যেখানে জীবনের প্রতিটি ঘটনার মধ্যে লুকিয়ে থাকা কল্যাণকে খুঁজে বের করে নেওয়া যায়। আমরা হয়তো সঙ্গে সঙ্গে বুঝতে পারি না, কিন্তু সময়ই আমাদের প্রমাণ করে যে প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো মঙ্গল রয়েছে। চলুন আজ আমি আপনাদের সুন্দর একটা ঘটনা বলি, যেখানে আপনারা এই প্রশ্নের আসল উত্তরটা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একবার একটা মৃত্যুর দেবতা তার দূতকে পৃথিবীতে পাঠান একজন স্ত্রীর আত্মাকে নিয়ে যাওয়ার জন্য। দেবদূত যখন সেই স্ত্রীর আত্মাকে নিতে পৃথিবীতে আসে, তখন সে দেখে যে তিনটি ছোট ছোট বাচ্চা আছে তার। একটা বাচ্চা এতটাই ছোট যে মাকে আঁকড়ে ধরে কান্না করছে। স্বামীর আগেই মৃত্যু হয়েছে, পরিবারের আর কেউ ছিল না। স্ত্রীর মৃত্যুর পর ওই বাচ্চাদের দেখাশোনা কে করবে, এই কথা ভেবে সেই দেবদূত স্ত্রীর আত্মাকে না নিয়েই ফিরে যায়। মৃত্যুর দেবতা দূতকে ফিরে আসতে দেখে তার কারণ জানতে চায় এবং কারণ শুনে মৃত্যুর দেবতা প্রচণ্ড রেগে যায় এবং বলেন, তুমি জানো না তুমি কত বড় অপরাধ করেছ। যার ইচ্ছায় জীবন হয় তার ইচ্ছায় মৃত্যু হয়। তুমি তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যে অপরাধ করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তোমায় পৃথিবীতে গিয়ে ততদিন থাকতে হবে যতদিন তুমি তোমার অপরাধ বুঝতে না পারো, এবং যখন তুমি তোমার ভুল বুঝতে পারবে তখন তোমার মুখে হাসি পাবে, এবং এরকম যখন তোমার তিনবার হাসা হয়ে যাবে তখন তোমায় আমি আবার আমার কাছে ফিরিয়ে আনব।
দেবদূত তখন ভাবল, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে কিভাবে আমার অপরাধ বোধ হবে এবং হাসি পাবে? এরকম ভাবতে ভাবতে তাকে পৃথিবীতে মানুষ রূপে পাঠিয়ে দিল মৃত্যুর দেবতা। এখন তার শরীর সবকিছুই অনুভব করতে পারছিল, যেমন একজন সাধারণ মানুষ অনুভব করে। তাকে এক কনকনে ঠান্ডা স্থানে বিনা বস্ত্রে পাঠিয়ে দেন মৃত্যুর দেবতা। সেখানে সে ঠান্ডায় প্রচণ্ড কষ্ট পেতে থাকে। ঠিক তখনই সেখান থেকে এক চর্মকার শহরে যাচ্ছিল তার ছেলে মেয়ের জন্য শীতের বস্ত্র ও কম্বল আনতে। কিন্তু তার নজরে হঠাৎই সেই বস্ত্রহীন মানুষটির উপরে পড়ে এবং তার মনে খুব দয়া হয়। তাই সে নিজের কোটটা তাকে পরিয়ে দেয় এবং তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? সেই দেবদূতটি তখন বলেন, আমি তোমায় কিছু বলতে পারবো না এবং আমার কোনো বাড়ি নেই। এ কথা শোনার পর সেই চর্মকার তাকে তার বাড়িতে নিয়ে আসে। স্বামীকে খালি হাতে ফিরে আসতে দেখে এবং সাথে একজন নির্বস্ত্র লোককে নিয়ে আসতে দেখে তার স্ত্রী প্রচণ্ড রেগে যায় এবং কিছু সময়ের জন্য উল্টোপাল্টা বলতে থাকে। কিছুক্ষণ পর রাগ কমে গেলে তাদের দুজনকেই সে খেতে দেয়। এটা দেখার পর সেই দেবদূত প্রথমবারের জন্য হাসে। তাকে হাসতে দেখে স্বামী স্ত্রী দুজনেই তার হাসির কারণ জানতে চায়। উত্তরে সে বলে, আমি কিছু বলতে পারবো না। আপনারা কি বলতে পারেন সেই দেবদূত কেন হাসছিল? দেবদূত হাসে কারণ না তো চর্মকার না তো তার স্ত্রী কেউ জানে না যে তার ঘরে একজন দেবদূত এসেছে, যার আশাতে তাদের ঘরে এমনিতেই খুশি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। চর্মকারের স্ত্রী শুধু বাচ্চাদের জামা কাপড় আর কম্বলই দেখতে পাচ্ছিল, যেটা তার স্বামী আনেনি। কিন্তু সে যেটা দেখতে পাচ্ছিল না, যেটা তার ঘরে এসেছে, সেই কারণে সে প্রথমবারের জন্য হাসে এবং সে মনে মনে ভাবে, সত্যিই মানুষ কতটাই বা দেখতে পারে। এরকমভাবে অনেক দিন কেটে গেল। দেবদূত সেই চর্মকারের সাথে থেকে জুতো তৈরি করতে শিখতে লাগলো এবং তার তৈরি জুতো দেশ বিদেশে খ্যাতি লাভ করতে লাগলো এবং সেই চর্মকার দেবদূতের তৈরি জুতো বিক্রি করে ধনবান হতে থাকে। এরকম একদিন এক রাজার মন্ত্রী কিছু চামড়া নিয়ে আসে তার কাছে এবং সে চর্মকারকে বলে জুতো তৈরি করার জন্য। কিন্তু তার পাশাপাশি সে চর্মকারকে সতর্ক করে দেন, যদি জুতো বানানোয় কোনো ভুল হয় তাহলে তোমাকে শাস্তি পেতে হবে, কারণ এটি খুব দামি চামড়া এবং অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। সে খুব ভালো করেই জানতো যে সেই দেবদূত আজ পর্যন্ত কোনো জুতো বানাতে ভুল করেনি, কিন্তু এটা কি হলো, সেই দেবদূত জুতো বানানোর জায়গায় চপ্পল বানিয়েছে, আর সেই দেশে চপ্পল মৃত্যুর পরেই পরানো হয়। এই ভুল দেখে সেই চর্মকার তো নিজেই পাগলের মতো মাথা চাপড়াতে থাকে এবং ভাবতে থাকে এখন কি হবে। ঠিক এরকম সময় মন্ত্রী তার দরজা পিটতে থাকে। দরজা খুলতেই সে বলে, এখন আর জুতোর প্রয়োজন নেই, রাজার মৃত্যু হয়েছে, তুমি জুতোর জায়গায় চপ্পল বানিয়ে দাও। একথা বলার পর সে চলে গেল। দেবদূত এই দ্বিতীয়বার খুব জোরে জোরে হাসতে লাগলো।
এবার বলুন তো, দেবদূত কেন হাসলেন? সে এটা ভেবেই হাসে যে আমরা কেউই ভবিষ্যৎ জানি না, শুধু ঈশ্বর ছাড়া কেউ জানে না যে ভবিষ্যতে কি হবে। আমরা শুধু অতীতের উপর নির্ভর করেই সিদ্ধান্ত নিই এবং সেই কারণেই বর্তমানে কি করা উচিত সেটা কেউই বুঝতে পারি না। এরকমভাবে অনেক বছর কেটে গেল। ঠিক একদিন এক বৃদ্ধ মহিলা তিনজন মেয়েকে নিয়ে আসেন সেই চর্মকারের কাছে তাদের জুতো বানানোর জন্য। দেবদূত এই তিন মেয়েকে দেখে সাথে সাথেই বুঝতে পারে এই তিনজন মেয়ে তো সেই তিন বাচ্চা যার মায়ের আত্মাকে নিতে গিয়ে ফিরে আসি। সে তখন বৃদ্ধ মহিলাটাকে জিজ্ঞাসা করেন, এই তিনটি মেয়ে আপনার কে হয়? উত্তরে সেই বৃদ্ধ মহিলা বললেন, যখন এরা খুব ছোট ছিল তখন এর মায়ের মৃত্যু হয়। আমি এদের অসহায় অবস্থায় কাঁদতে দেখে আমার বাড়িতে নিয়ে আসি। আমার এই জগতে কেউ ছিল না এবং এই তিনজনই আমার খুশির কারণ হয়। আজ আমার অপার সম্পত্তির মালিক এরা তিনজনই। আর কয়েকদিন পর এই তিনজনের রাজবাড়িতে বিয়ে হতে চলেছে। এই কথা শোনার পর দেবদূত তৃতীয়বারের জন্য খুব জোরে জোরে হাসতে থাকে এবং সে তার হাসি থামাতেই পারছিল না। এবার বলুন তো, সে কেন হাসি থামাতে পারছিল না? আজ সে আবার বুঝতে পারে যে সে কতটা বড় ভুল করেছিল। নিয়তি অনেক বড়, আমরা ঠিক ততটাই দেখতে পারি যতটা আমাদের মন ও বুদ্ধি দেখায়, কিন্তু যেটা দেখতে পারি না তার বিস্তার অনেক বড়। আজ সে তার সম্পূর্ণ ঘটনা সেই চর্মকারকে বলে এবং নিজের লোকে ফিরে যায়, কারণ আজ তার দণ্ড শেষ হয়ে যায়। সে বুঝতে পারে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যই হবে। আমাদের প্রয়োজন ঈশ্বরের উপর নির্ভর হয়ে নিজের কর্ম ঠিক করে যাওয়া। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় আমরা যা দেখি তার সীমা খুবই ছোট, ঈশ্বর সব দেখেন। আজ যা কষ্ট মনে হচ্ছে তা হয়তো আগামী দিনের শক্তি, আজকের ক্ষতি হয়তো আগামী দিনের প্রাপ্তির পথ। তাই কর্ম করে যাও, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আচার্য চাণক্য বলেছিলেন, যে যা হারাই সে তা নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু যে ঈশ্বরের ইচ্ছার উপরে ভরসা রাখে সে সর্বদা লাভবান হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে এবং আপনার উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।